আসসালামু আলাইকুম, Tamanna art and craft চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার ভিডিওগুলো যেহেতু মূলত হ্যান্ড পেন্ট রিলেটেড এবং হ্যান্ড পেন্ট করতে গেলে আপনাদের কী কী সমস্যা হয়ে থাকে বা কিভাবে আপনারা বিজনেস করতে পারেন, এই টিপসগুলো আমি আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে বরাবরের মতোই অন্য একটা সলভ নিয়ে আপনাদের সামনে কথা বলবো আজকে। যদি আপনাদেরকে আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং পরিচিতদের মাঝে আমার এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আমি কথা বলবো যে আমরা পেইন্ট করতে গেলে সাদা বেজ কেন দিয়ে থাকে, সাদা বেজ না দিলে আমাদের পেইন্টের কী অবস্থা হবে বা এই খুঁটিনাটি বিষয়গুলো আজকে আমি শেয়ার করব। তো আমি এখানে একটা আড়ং কটন panjabi র ওপর পেন্ট করছি, এক্রেলিক কালার দিয়ে এখানে আমি পেন্ট করছি। এখানে মূলত আসলে পেন্ট করতে গেলে মূলত আমাদের কয়েকটা রং মেন হিসাবে দরকার হয়, প্রধানত সাদা রং। তারপরে যে কালারগুলো আমরা করতে চাই সেই কয়েকটা ফুল আমরা যদি একটা ফুলের ওপরে থাকে তাহলে দেখা যাবে সাদা এবং ওই কালারটা হলেই চলে যায়। আর ডালের কালার হিসাবে সবুজ কালারও নিতে পারি, বা এইখানে বার্নসিনা একটা কালার দিয়েছি আমি। তো এই কালারগুলো সাধারণত বেশি ডালের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অনেকে ব্ল্যাক কালার বা গ্রিন কালার বা এই ব্ল্যাক বার্নসিনা কালারটা ব্যবহার করে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমি হচ্ছে সাদা বেজের কথা বলবো। তো এইখানে কিন্তু আমি একটা আকাশি কালারের ওপরে পার্পেল যে কালারটা রয়েছে সেই কালারটা দিয়ে কিন্তু আমি পেন্ট করেছি। সম্পূর্ণ পার্পেল করি নাই, কিছুটা হচ্ছে সাদা দিয়ে করেছি এবং কিছুটা পার্পেল কালার দিয়ে করেছি। তো আমি কিন্তু সর্বপ্রথমে তুলির সাহায্যে আর্ট করে নিয়েছি এবং যে সাদা বেজ দিয়ে আমি কিন্তু চেরির পাপড়িগুলো করে নিয়েছি। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আপু আমি সরাসরি পার্পেল কালারটা দিব। আসলে হচ্ছে যে কিছু কালার রয়েছে যেইগুলা লাইট কালার, সেখানে বেজের দরকার হয় না, যেমন একদম সাদ মানে হোয়াইট কালার যেটা, আবার অফ হোয়াইট কালার, এই টাইপ ছাড়া আমার মনে হয় যে ম্যাক্সিমাম কাপড়গুলাতে বেজ দেওয়া লাগে। এখন হচ্ছে বেজ কেন দিই, বেজ না দিলে আমি যেখানে পার্পেল কালারটা ইউজ করেছি, পার্পেল কালারটা যদি আমি সরাসরি ইউজ করতাম তাহলে কিন্তু যে এটার আসল কালার সেটা কখনোই আসতো না, ডিপ কালারের সাথে মিক্সড হয়ে একটা কালচে একটা কালার আসতো। তাহলে বেজ কেন দেওয়া হয়, বেজটা দিলে যে কালারটা রয়েছে আকাশি কালার, সেই কালারটা কিন্তু ঢেকে যায়। তারপরে সাদা কালারের উপর আমরা যেই কোনো কালার দিই না কেন সেই কালারটাই কি হয়ে যাবে, খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যাবে এবং ফুটে উঠবে। আমি যে কাজটা করতে চাচ্ছি সেই কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। কিন্তু যদি আমি সরাসরি আগে পার্পেল কালারটা দিয়ে দিতাম তাহলে কিন্তু কখনো এই কালারটা ফুটে উঠতো না। তাহলে আমাদের মেন হচ্ছে বিষয় হচ্ছে যে আমরা বেস দিয়ে থাকি যে যে কালারটা আমরা করতে চাচ্ছি সেই কালারটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, এবং হচ্ছে যে আমাদের যে উজ্জ্বল কালার রয়েছে সেটা খুব সুন্দরভাবে বোঝা যাবে ইনশাল্লাহ। তো আপনারা হচ্ছে যে আর কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এইখানে একটা জিনিস আপনাদেরকে আমি বলবো যে আমি কিন্তু একটা তুলির সাহায্যেই ফুল, পাতা, আবার পাপড়ি, ডাল সব কিছু করে থাকি। এটা সেভাবে কিভাবে সম্ভব? আমি সবসময় একটা কাপে পানি দিয়ে রাখি এবং আমার যখন একটা ফুল করা হয়ে যায়, অন্য কালারের দরকার হয়, আমি খুব সুন্দর করে পানির সাহায্যে তুলিটা ধুয়ে নিই এবং একটা সুতি কাপড় রাখি পাশে। কাপড়ের সাহায্যে আমি তুলির এক্সট্রা যে পানিটা থাকে সে পানিটা কিন্তু আমি শুষে নেই, মানে মুছে নেই। যার কারণে কিন্তু যখনই আমি যেই তুলি ব্যবহার করি না কেন রঙের জন্য, সেটাই আমার কাছে নতুন মনে হয়। কখনো মনে হয় না যে এইটাতে আরও একটা রং ব্যবহার করা হয়েছে, কারণ আমি খুব সুন্দর সাহায্যে নর্মাল পানি দ্বারা ওয়াশ করে নিই। তো আপনারা এভাবে নর্মাল পানিতে তুলি ওয়াশ করে নেবেন। তবে যখন কাজ শেষ হয়ে যাবে, যখন একদম ভালোভাবে রেখে দিবেন, তখন কিন্তু দেখবেন যে তুলিতে কোনো রং লেগে আছে কিনা, কারণ তুলিতে রং লেগে থাকলে খুব শক্ত হয়ে যায়, তখন দেখা যায় যে পেন্ট করতে কষ্ট হয় বা খুব দ্রুতই তুলিগুলো আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়। কাজটা কিন্তু আমার একদমই শেষের পথে, আমার কথা বলতে বলতে আমার ভিডিওটি কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা আশা করি যে বেজ সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে নাই পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা আমি হচ্ছে যে চেরি ফুলের একটা সিম্পল ডিজাইন করেছিলাম এই ঈদের মধ্যে। আসলে ভিডিওতে আমরা দুই তিন ঘন্টার ভিডিও আমরা চেষ্টা করি পাঁচ ছয় মিনিটের মধ্যে কমপ্লিট করতে, কিন্তু এর পেছনে যে এতটা সময় এতটা পরিশ্রম যায় এটা কিন্তু আমরা বোঝাতে আপনাদেরকে পারি না। অনেকে পেইন্টের মূল্য দিতে চায় না, কিন্তু আর আমার কাজ এমনিতেও অনেক স্লো একটা কাজ করতে, আর এখন তো ছোট বাবু নিয়ে কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাকে রেখে আবার বারবার উঠে কাজ করা লাগে, যার কারণে আমার একটা কাজ করতে অনেক বেশি সময় লাগে। কিন্তু এই কাজটা করেছিলাম আমি একদম ঈদের আগের দিন অনেক চাপের মধ্যে, তাই আমার খুব দ্রুতই এই কাজটা আমার কিন্তু কমপ্লিট করা হয়ে গিয়েছিল। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এইরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং Tamanna art and craft পাশেই থাকবেন। যদি আরও নতুন কিছু আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
কালারটা মোবাইলে আসছে না, অন্য কালার চকচক করে।
আসসালামু আলাইকুম।